Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে পিকনিক করার দিন। আর আজকে আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, ওই জন্য ভাবলাম কিছু একটা করা যাক। তো কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে চলো মোমোটাই বানানো যাক, অনেকদিন হয়ে গেল বাড়িতে মোমো বানাই না। তো এখন বাজে দুপুর একটা মতো। দেখো ছাদে সমস্ত সবজি নিয়ে চলে এসেছি। এখানে বিনস কাটছি, এখানে আছে পেঁয়াজ, টমেটো, আদা, এখানে আছে বাঁধাকপি, ক্যাপসিকাম, তারপরে ধনেপাতা, গাজর, এই সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তো পিকনিক বলতে আমরা নিজেরা নিজেরা একটু রান্না করে খাবো আর কি, এইটুকুই। আর আজকে আমাদের না ছাদে ডাল বড়ি দেওয়া হয়েছে, ওই যে দেখো সকালবেলায় বড়ি দিয়েছি। কাদের কাদের বাড়িতে ডাল বড়ি দেওয়া হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা পেঁয়াজ, টমেটো, বিনস, গাজর, বাঁধাকপি, এখানেও কিছু ক্যাপসিকাম আছে। আর এর মধ্যে আমি স্যুপের জন্য ভেজিটেবল কেটে রেখেছি আলাদা করে, যেমন এটার গাজরটা আলাদা আর এটার গাজরটা আলাদা করে কেটেছি। তো মোমোর রেসিপি আগেও আমার চ্যানেলে অনেকবার আপলোড করা আছে, তো আজকে আর তেমনভাবে আপলোড করবো না। এমনি কীরকম লাগে টেস্ট সেটা তোমাদেরকে বলবো, মানে ছোট্ট করে একটু শেয়ার করবো, পুরো ডিটেলসে দেখাবো না। এগুলো এখন নিচে নিয়ে যাব, সমস্ত সবজি টবজি মানে পুরো ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, এগুলো সব নিচে নিয়ে যাব। তো চলো বিকালে তোমাদের সঙ্গে একবারে মোমো বানানোর সময় দেখা হবে।
আজকে তোমাদের সঙ্গে ভিডিওর একদম লাস্টে Meesho র দুটো বেড কভার শেয়ার করব। যে দুটো বেড কভার নেওয়া হয়েছে নতুন, তো সেই বেড কভার দুটোর রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর এই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমাদের ছাদ থেকে, মানে পুরো মাঠটা দেখা যায়, ভীষণ সুন্দর লাগে দেখতে।
তো চলে এসেছি সন্ধ্যাবেলায় মোমো বানানোর জন্য। তো এখানে সমস্ত ভেজিটেবলগুলো তোমাদেরকে তো সকালেই দেখালাম কী কী কেটে রেখেছি। আর এই আর এই যে হচ্ছে চিকেনটা, চিকেনটা আমি প্রেশার কুকারে চারটে সিটি মেরে নিয়েছি। তারপরে হচ্ছে আমি চিকেনটাকে ছাড়িয়ে নিয়েছি। এতে কি হয়, পুরের সঙ্গে চিকেনটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এই যে যেই প্রেশার কুকারে চিকেনটা সিদ্ধ করেছিলাম তার যে জলটা মানে ছিল আর কি, সেটাই আমি একটা সসপ্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। সঙ্গে ওর মধ্যেও চিকেন ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা কিছুটা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সমস্ত ভেজিটেবল সাদা তেলেই ভাজতে বসিয়ে দিয়েছি। মোমো রেসিপি আগেও কিন্তু আমার চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই দেখে নিও। আর এইভাবে মোমো বানিয়ে দেখো। সাধারণত মোমো কি হয়, মানে সমস্ত সবজি বলো চিকেন বলো সবটা কাঁচা কাঁচাই ব্যবহার করা হয়, কিন্তু আমার ওইটা ভালো লাগে না। এমনি দোকানে খেতে গেলে ওইরকমভাবেই বানাই জানি, তবে আমার এইরকমভাবে পার্সোনালি ভীষণ ভালো লাগে যখন বাড়িতে বানিয়ে খাই, আমি এইভাবেই বানিয়ে খাই। তোমরা যারা যারা এইভাবে এখনও বানিয়ে খাওনি তারা তারা অবশ্যই বানিয়ে দেখো, ভীষণ টেস্টি হয়। তো এখানে মানে এই মশলাটা ভালো করে ভেজে নেব, অনেকটা টাইম ধরে ভেজে নেব। তো ভাজতে ভাজতে দেখবে মশলাটা পুরো মানে কমে যাবে, তখনই এটা নামিয়ে নেবো। মানে এর মধ্যে কিন্তু আমি লবণ দিয়েছি, হলুদ দিইনি, আর দিয়েছি হচ্ছে টমেটো কেচাপ। তো এই দিয়েই হচ্ছে পুরো পুরটা আমি রেডি করব।
আর এদিকে দেখো আমার স্যুপটা প্রায় রেডি হতে চলেছে। এর মধ্যে আমি ধনেপাতা দিয়েছি, কাঁচা লঙ্কা, আর সকালে যে সমস্ত সবজি আমি কেটে রেখেছিলাম তোমাদেরকে দেখিয়েছি সেটা দিয়েছি, আর একটা ডিমের সাদা অংশ দিয়েছি। তো স্যুপের মধ্যে আর তেমন কিছু দেওয়া লাগবে না, শুধুমাত্র নামানোর আগে একটুখানি কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবো, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আর যখন খাবো তখন দেবো হচ্ছে লেবুর রস আর হচ্ছে বিট নুন। তো এইভাবেই তোমরা স্যুপ খেয়ে দেখো, ভীষণ টেস্টি লাগে খেতে। তো এইদিকে দেখো কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছি, এটাই স্যুপের মধ্যে দিয়ে দেবো। আর তো এই যে দেখো আমার মোমো কিন্তু একদম রেডি। মানে অনেক মোমো বানিয়েছিলাম সেই দিন, খেয়েছি হচ্ছে চারজন মিলে, আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড আর আমার ভাসুর। তো এই চারজন মিলে খেয়েছিলাম, মানে অনেক মোমো বানিয়েছিলাম সেদিনকে। আর তো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো এই যে দেখো হটপটের মধ্যে রেখে দিচ্ছিলাম, যে কটাই বানাচ্ছিলাম না কেন হটপটের মধ্যে রাখছিলাম। তো এই যে যে হটপটের মধ্যে যতটা দেখতে পাচ্ছ এরকম দুই হটপট আমি বানিয়েছিলাম মোমো সেদিনকে। আর সঙ্গে ছিল হচ্ছে ধনেপাতার চাটনি। এই রেসিপিগুলো আলাদা করে আমি শেয়ার করলাম না, কারণ অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে। তোমরা যারা যারা দেখো না তারা তারা দেখে নিও। আর দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। লাস্টে আমি নিয়ে বসেছি সব কিছু নিয়ে। তো এই যে স্যুপটা আমি এক বাটি নিয়ে নিলাম, এর মধ্যে লেবুর রস দিয়েছিলাম আর হচ্ছে দিয়েছিলাম বিট নুন। তো লেবুর রস আর বিট নুন দিয়ে কিন্তু স্যুপ খেতে আমার ভীষণ টেস্টি লাগে। এবং লাস্টে কী করেছিলাম বলো তো, যে ধনেপাতা চাটনিটা বানিয়েছিলাম সেটাও স্যুপের মধ্যে দিয়ে খেয়েছিলাম, মানে আমার এইভাবেও ভালো লাগে। তো এই যে দেখো এতগুলো মোমো লাস্টে বেঁচে গেছিলো, এতটা মোমো আমি খেতে পারিনি। তো এভাবেই আমার বছরের শেষ দিনটা কেটে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের কাদের কাদের পিকনিকের প্ল্যান ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার তোমাদের সঙ্গে বেড কভারের রিভিউ শেয়ার করি।
হ্যালো এভরিওয়ান, তো Meesho থেকে দুটো বেডশিট কেনা হয়েছে, তো সেই দুটো রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই বেডশিট দুটো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুটোই আনবক্সিং করা হয়ে গেছে আগেই। এই দুটোই হচ্ছে আমার নয়, তো এই সেম একটা আমি কিনেছিলাম আগে, তো সেইটাই আবার কেনা হয়েছে। এই যে আমার বোন কিনেছে। আর অন্য একটা প্রিন্টের Meesho র যে ভাইরাল বেডশিটগুলো হয় সেই অন্য একটা প্রিন্টের আমার মা একটা কিনেছে। তো সেই দুটো রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমটা হচ্ছে এই যে এরকম দুটো কুশন দিয়েছে। এই বিছানা চাদরগুলো এত সুন্দর, আমি প্রথমে একটা কিনেছিলাম, তো আমার দেখা দেখে এই দুটো কিনেছে আবার পরে। এই হচ্ছে দুটো বেড কভার, সরি এই হচ্ছে দুটো পিলো কভার, এই একটা আর এই একটা। এখানে দেখো সুতো দিয়ে কেমন কাজ করা, সুতো দিয়ে ডিজাইন করা। পিলো কভারগুলো ভীষণ ভালো আর অনেকটা বড়। আর এই হচ্ছে বেড কভারটা, এটা সুতির নয়, তবে কিরকম পলিস্টারও নয়, কেমন একটা কাপড় আমি বলতে পারবো না, কিছুর একটা মিক্সড কাপড় হবে। তো এটা পুরো খুলে দেখাচ্ছি না, জাস্ট এরকম করে দেখিয়ে দিচ্ছি। প্রিন্টটা হেভি সুন্দর এটা। এই হচ্ছে প্রিন্টটা গেল। এই বিছানা চাদরটা ভীষণ সুন্দর, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
নেক্সট হচ্ছে এইটা, দুটোই আমি আনবক্সিং করে ফেলেছিলাম কালকেই। এই সেম আমিও একটা কিনেছি, তো আমার দেখা দেখি আমার বোনও একটা অর্ডার করেছিল। তো এটাতেও সেম দুটো কুশান দিয়েছে, এই চারটে কুশান হয়ে গেছে। এটাতেও এই যে বেড সরি পিলো কভার, এরকম দুটো পিলো কভার দিয়েছে, এরকম সুতো দিয়ে ওয়ার্ক করা। বেডশিটটা এই সেম আমার একটা আছে, এটা হচ্ছে হোয়াইট না, একটু ঘিয়ে ঘিয়ে টাইপের কালার, আর এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার ওয়ার্ক করা। পুরো খুলে তোমাদের দেখাচ্ছি না, জাস্ট এইভাবে দেখে নাও। তো এই হলো দুটো বিছানার চাদর, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। কারো যদি লাগে সে অবশ্যই কমেন্ট করো, লিঙ্ক আমি দিয়ে দেবো। আর কালকে আমার হাজবেন্ড, আমার বোন টোন ওরা সবাই মেলায় গেছিলো রাতের বেলায়, ক্রিসমাসের মেলা, তো সেখান থেকে কিছু জিনিস এনেছে। তো এই হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস, এরকম আমারও একটা আছে, তো আমার বোনও একটা এনেছে। অন্যরকম হচ্ছে কি বলে এগুলোকে, যেই চিরুনি চিরুনি রাখে। আর আমার বর আমার জন্য একটা ঝুড়ি নিয়ে এসেছে কালকে ফল টল রাখার জন্য, সেটা হচ্ছে এই যে হলুদ হলুদ টাইপের কালার, হলুদ আর অরেঞ্জ টাইপের কালার। তো এই ছিল জিনিসগুলো, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর যদি কারো বেডশিটের লিঙ্ক লাগে শেষে কমেন্ট করো, লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।